ইরানে আবারও রক্তের বন্যা। মাত্র কয়েকদিনের ব্যবধানে ৬২ জনেরও বেশি মানুষ নিহত এবং ২৫০০র মতো মানুষ গ্রেপ্তার। হিজাব পরানো থেকে শুরু করে Currency Crash. আচ্ছা, ইরান কি তাহলে সত্যি বড় কোনো পরিবর্তনের মুখে? সত্যিটা জানলে আপনিও শিউরে উঠবেন। এদের মুদ্রা রিয়াল, এর মান এতটাই কমেছে যে ১ ডলার কিনতে এখন ইরানের খরচ করতে হচ্ছে প্রায় ১৪ থেকে ১৫ লক্ষ রিয়াল। সাধারণ মানুষের পকেটে টাকা নেই, বাজারে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, আর এই ক্ষোভেই সাধারণ মানুষেরা রাস্তায় নেমে এসেছে। সরকার তাদের আন্দোলনকে দমাতে কঠোর পদক্ষেপ নিচ্ছেন, আর রিপোর্ট অনুযায়ী পুলিশের গুলিতে প্রায় ৬২ জন মানুষ নিহত হয়েছে। শুধু তাই নয়, ২৫০০রও বেশি মানুষকে গ্রেপ্তার করে তাদেরকে কারাগারে পাঠানো হয়েছে। ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে যেন ভেতরের খবর বাইরে বেরিয়ে আসতে না পারে। কিন্তু মানুষ তবুও থামছে না। এই আন্দোলনে আগুনের আঁচ আরো বাড়িয়ে দিয়েছেন ইরানের সাহসী নারীরা। হিজাব পুড়িয়ে এবং চুল কেটে তারা আবারও রাস্তায় নেমেছে। তাদের দাবি, এটা শুধুমাত্র এখন হিজাব বা পোশাক পরানোর স্বাধীনতায় আটকে নেই, এখন এটা নিজেদের বাঁচানোর লড়াইয়ে পরিণত হয়েছে। ইরানের এই পরিস্থিতি কি গৃহযুদ্ধের দিকে মোড় নেবে, নাকি সরকার পতনের ঘন্টা বাজাবে? আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি যদি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে একটা শেয়ার করতে ভুলবেন না। জয় হিন্দ।